আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ সত্যের পথযাত্রীর নতুন আরো একটি কন্টেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমরা জানব কবরের আজাব সম্পর্কে। শুরু করছি আজকের এপিসোড। দুজন ইহুদি বুড়ো মহিলা একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে কবরের আজাব সম্পর্কে কথা বলছিলেন। এই বিষয়ে একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন। উত্তরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত করে বলেছিলেন যে কবরের আযাব আসলেই সত্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহু সেদিনের পর থেকে লক্ষ্য করেছিলেন যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিটি সালাতের পর সর্বদা কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমার কাছে মদিনার দুজন ইহুদি বৃদ্ধা মহিলা আসলেন। তারা আমাকে বললেন যে কবরবাসীদের তাদের কবর আযাব দেওয়া হচ্ছে। তখন আমি তাদের এই কথা মিথ্যে বলে জানালাম। আমার বিবেক তাদের কথাটা সত্য বলে সায় দিল না। তারা দুজন বেরিয়ে গেলেন আর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকটে এলেন। আমি তাকে বললাম, হে আল্লাহর রাসূল, আমার নিকট দুজন বৃদ্ধা এসেছিল। অতঃপর আমি তাকে তাদের কথা জানালাম। তখন তিনি বললেন, তারা দুজন ঠিকই বলেছে। নিশ্চয়ই কবরবাসীদের এমন আযাব দেওয়া হয় যা সকল চতুষ্পদ জীব জন্তু রীতিমতো শুনে থাকে। এরপর থেকে আমি তাকে সব সময় প্রতি সালাতে কবরের আযাব হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে দেখেছি। সহিহ আল বুখারী hadis নাম্বার ছয় হাজার তিনশো ছেষট্টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে সূরা মুলক মৃত্যুর পরে শাস্তি থেকে আমাদের রক্ষা করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে ত্রিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যেটি কারো পক্ষে সুপারিশ করলে তাকে মাফ করে দেওয়া হয়। এই সূরাটি হলো তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক। খালিদ ইবনু মাদান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা মুক্তিদানকারী সূরা আলিফ লাম মিম তানজিল সূরা আস সাজদাহ পড়ো, কেননা নির্ভরযোগ্য সূত্রে এই কথা আমার নিকট পৌঁছেছে যে এক ব্যক্তি এই সূরা পড়ত, এছাড়া আর কোনো সূরা পড়ত না। সে ছিল বড় একজন পাপী মানুষ। এই সূরা তার উপরে ডানা মেলে বলতে থাকতো, হে রব, তাকে মাফ করে দাও, কারণ সে আমাকে বেশি বেশি তেলাওয়াত করত। তাই allah তাআলা তার ব্যাপারে এই সূরা সুপারিশ গ্রহণ করেন এবং বলে দেন যে তার প্রত্যেক গুনাহের বদলে একটি করে নেকি লিখে দাও।
তার মর্যাদা বৃদ্ধি করো। তিনি আরো বলেন, এই সূরা কবরের পাঠকের জন্য allahর নিকট নিবেদন করবে, হে allah, আমি যদি তোমার কিতাবের অংশ হয়ে থাকি তুমি তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করো, আর যদি আমি তোমাদের কিতাবের অংশ না হয়ে থাকি আমাকে তোমার কিতাব হতে মুছে ফেলো। অন্য বর্ণনায় আছে, তিনি বলেন, এই সূরা পাখির রূপ ধারণ করে এর পাঠককারের উপরে পাখা মেলে ধরবে এবং তার জন্য সুপারিশ করবে, যার ফলে কবরের আযাব কমে যাবে। বর্ণনাকারী সূরা তাবারাকাল্লাজু। এবার আমরা জানব কি কি কারণে কবরের আযাব হতে পারে। আমরা কয়েকটি স্পষ্ট hadis থেকে জানতে পারি যে নিম্ন উল্লেখিত কারণে কবরের আযাব হতে পারে। এক, কুফরি বা অবিশ্বাস। দুই, নিফাক বা দ্বিমুখী নীতি অবলম্বন করে অন্তরে কুফরকে গোপন করে ইসলাম পালন করা। তিন, প্রস্রাব থেকে নিজেকে পবিত্র না করা। চার, নামিমা বা একের কথা অন্য কাছে লাগিয়ে দেয়া। পাঁচ, গীবত করা। ছয়, খিবর বা অহংকার করা। সাত, যুদ্ধের ময়দানে চুরি করা। আট, ঋণগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করা। নয়, রিবা বা সুদ খাওয়া। দশ, মিথ্যে কথা বলা। এগারো, জিনা করা। বারো, সময় মতো নামাজ না পড়া। সুতরাং এইসব দেখে আমরা সহজে অনুমান করতে পারি যে কোনো প্রকার কবিরা গুনাহ, বড় গুনাহ কবরের আযাবের কারণ হতে পারে। মৃত ব্যক্তি বিশেষ কিছু শব্দ ব্যতীত কিছুই শুনতে পায় না, এটাও একটা অদৃশ্য বিষয়। তাই এই ব্যাপারে প্রত্যেকটা বিষয়বস্তু আমাদের quran এবং সহিহ hadis থেকে বের করতে হবে। আগে থেকে বলে নেওয়া উচিত যে ইসলামিক স্কলারদের মতে এই বিষয়টি নিয়ে অনেক মতবিরোধ রয়েছে, তবে quran এবং hadis এর নজির অনুসারে সবচাইতে গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো allah তাদের কাছে কিছু জিনিস শোনার অনুমতি দিয়েছেন এবং বাকি ব্যাপারগুলো শোনার অনুমতি তাদেরকে দেওয়া হয় না। বেশিরভাগ স্কলারদের মতে মৃত ব্যক্তিরা জীবিত ব্যক্তিদের কথা শুনতে পারে না, কারণ allah তাআলা আমাদের quran সম্পর্কে অভিহিত করেছেন এবং জীবিত এবং মৃত সমান নয়। নিশ্চয়ই allah যাকে ইচ্ছা শোনান, কিন্তু আপনি কবরের লোকদের শুনতে পারবেন না। এই আয়াতের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তারা এখন ভালোভাবে জানতে এবং বুঝতে পেরেছে কবরের আযাব সম্পর্কে। আমি তাদের যা বলতাম তা বাস্তব ছিল। allah তাআলা ঘোষণা করেছেন, আপনি হে নবী নিশ্চিতভাবে মৃতদের কথা শুনতে পারেন না। সহিহ আল বুখারী। মৃত ব্যক্তিরা তাদের কাছে লোকদের পদধ্বনি শুনতে পারে। উপরে উল্লেখিত পরিস্থিতির কিছু ব্যতিক্রম রয়েছে। শুধুমাত্র quran এবং hadis দিয়ে আমাদেরকে ব্যতিক্রম বিষয়গুলো খুঁজে বের করতে হবে। নিম্নলিখিত hadis অনুসারে allah সুবহানাহু ওয়া তাআলা মৃত ব্যক্তিদের তার সঙ্গী সাথীদের পদধ্বনি শোনার অনুমতি দিয়েছেন যখন তারা তাদের দাফন করার পর ফিরে আসতে থাকে। এই ব্যাপারটা বোঝার জন্য আমরা একটা রেডিওর উদাহরণ বিবেচনা করতে পারি। আমরা যখন কোন একটা রেডিও স্টেশনের চ্যানেলে সম্প্রচার ফ্রিকোয়েন্সি টিউন করি, তখন শুধুমাত্র সেই চ্যানেলটি কি চলছে তাই শুনতে পারি, অন্য সব চ্যানেলে কি হচ্ছে তা কিন্তু আমরা শুনতে পারি না। hadisটি অনুরূপ পরিস্থিতি অবস্থা বোঝায়, যেখানে আমরা ধরে নিতেই পারি যে মৃত ব্যক্তিদেরকে allah সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির কিছু শব্দ শোনার অনুমতি দিয়েছে।